আমি প্রথম জেনেছিলাম উত্থান যা তারই ওপিঠ অধঃপতন। আলো যেমন কালো তেমন তোমার সৃজন জেনেছিলাম আমি প্রথম। তোমার মানা বা না মানার সমান ওজন জেনেছিলাম আমি প্রথম। জ্ঞান বৃক্ষ ছুঁয়েছিলাম আমি প্রথম। লাল আপেলে পয়লা কামড় দিয়েছিলাম প্রথম আমি, আমি প্রথম। আমি প্রথম ডুমুর পাতায় লজ্জা এবং নীলাজতার আকাশ পাতাল তফাত করে দেওয়াল তুলে দিয়েছিলাম আমি প্রথম। আমি প্রথম নর্মসুখের দেহের বোঁটায় দুঃখ ছেনে অশ্রু ছেনে তোমার পুতুল বানানো যায় জেনেছিলাম। হেসে কেঁদে তোমার মুখে শিশুর মুখে দেখেছিলাম আমি প্রথম। আমি প্রথম বুঝেছিলাম পুণ্য সুখে দুঃখে পাপে জীবনযাপন অসাধারণ, কেবল সুখের শৌখিনতার সোনার শিকল আমি প্রথম ভেঙেছিলাম। হইনি তোমার হাতের সুতোয় নাচের পুতুল যেমন ছিল অধম আদম। আমি প্রথম বিদ্রোহিনী তোমার ধরায়, আমি প্রথম। প্রিয় আমার হে কৃতদাস, আমি প্রথম ব্রাত্য নারী সর্বচ্যুত নির্বাসিত জেনেছিলাম স্বর্গেতর স্বর্গেতর মানব জীবন জেনেছিলাম আমি প্রথম। কেমন লাগলো কবিতাটি? পড়লাম কবিতা সিংহের লেখা একটি অনবদ্য কবিতা ঈশ্বরকে ইভ। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।